হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্নাঘরে একটা ইম্পর্টেন্ট tips অ্যান্ড tricks তোমাদের সাথে শেয়ার করছি। কথা না বাড়িয়ে আমি সেই প্রসঙ্গেই যাচ্ছি, যেটা হলো গ্যাস কি করে ইউজ করা সম্ভব ঠিকঠাকভাবে ইউজেস। গ্যাসে রান্না যতটা সহজ, যতটা ভালো লাগে, কারণ এতে ধোয়া কালির ব্যাপার থাকে না, তাই না? কিন্তু এটা ততটাই রিস্কি। এটা বাড়ি ঘরদোর বা যে রান্না করে বা বাড়ির লোকজন সবার ক্ষেত্রে কিন্তু খুবই রিস্কি একটা জিনিস। তো গ্যাসটাকে আমাদের কিন্তু সঠিকভাবে ইউজ করা উচিত। তো কিভাবে আমরা ইউজ করব এটা দেখিয়ে দিচ্ছি, তো চলো দেখো। তো এই দেখো বন্ধুরা, আমি এই গ্যাসের ওভেনটা আমি কিভাবে জ্বালাচ্ছি। আমি একটা লাইটার নিয়েছি, লাইটার নিয়ে প্রথমে এইটা এইভাবে প্রেস করে সোজা করব, করে এটা জাস্ট এইভাবে দেখতে পাচ্ছ যে গ্যাসটা এভাবে জ্বলছে। আমি এখানে ছোট গ্যাসটা জ্বালিয়েছি, কারণ বড় গ্যাসে আমার ভাত বসানো আছে। আমরা যখন এটাকে রেগুলেটরটাকে বাঁ দিকে ঘোরাবো, আস্তে আস্তে কিন্তু ফ্লেম কমতে থাকবে, অর্থাৎ জোরটা, গ্যাসের যে তাপটা, জোরটা কমতে থাকবে, ঠিক আছে। আবার এরকম যখন সোজা করব, জোরটা ফুলে থাকবে, ফুল ফ্লেমে থাকবে। আবার ডান দিকে ঘোরালে এটা বন্ধ হয়ে যাবে। কিন্তু গ্যাস কখনো আমরা ডাইরেক্ট এভাবে বন্ধ করব না। রান্না বান্না যখন কমপ্লিট হয়ে যাবে না, গ্যাসের সিলিন্ডার বন্ধ করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা কিভাবে বন্ধ করব সেই ক্ষেত্রে চলো দেখা। আমি আগে গ্যাসটাকে আরেকবার জ্বালিয়ে নিচ্ছি। এই দেখো, গ্যাসটাকে আরেকবার জ্বালিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছ তো গ্যাসটা জ্বলছে। আর তোমাদেরকে দেখাই, আমি ওই পাশে ভাতও বসিয়েছি। এই দেখো ভাত বসিয়েছি, ভাতটা কিন্তু রীতিমতো ফুটছে, বুঝতেই পারছো। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দেখাচ্ছি এটা আমি কিভাবে বন্ধ করব যখন আমার রান্না কমপ্লিট হয়ে যাবে তখন। তো চলো দেখো, এখানে ভাত ফুটছে, এই যে বড় গ্যাসটা জ্বলছে, আর এখানে আমি ছোট গ্যাসটা জ্বালিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমার গ্যাসের সিলিন্ডার রাখা থাকে। এই যে এখানে গ্যাসের সিলিন্ডার রাখা থাকে, আর আমি সিলিন্ডারের ওপর সারাক্ষণ ডেট লিখে দিই যে কোন ডেটে আমি এই গ্যাসটা আর কি নতুনভাবে লাগিয়েছি, কারণ তাতে আমার মনে থাকবে আমার কতদিন গ্যাস যায়। তো সেই হিসাবে বুক করতে হবে না, আমার ডেটটা যাতে মনে থাকে, এটা আমি করি। তো আমি চক রেখে দিই রান্নাঘরে, তো এটা লিখেছি। এবার আমি দেখাই এই যে রেগুলেটরটা, রেগুলেটরটা সোজা আছে মানে এটা কিন্তু অন রয়েছে, গ্যাসটা অন রয়েছে বলে ওপরে আলোটা জ্বলছে। এবার দেখো আমি রেগুলেটরটা আস্তে আস্তে এখান থেকে ডান দিকে ঘুরে দিলাম, মানে রেগুলেটর অফ হয়ে গেল। এবার দেখো সঙ্গে সঙ্গে কিন্তু এই যে গ্যাস নিভে গেল, বুঝতে পারছো? এই দেখো এখানে কিন্তু গ্যাসটা অন রয়েছে, অথচ গ্যাসটা নিভে গেছে। তার মানে কি বলতো, যে পাইপের মাধ্যমে গ্যাসটা আসে না, পাইপের কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে আমরা এরকম করে নবটাকে অফ করে রাখবো, তাহলে এইভাবে যদি কোথাও ঘুরতে টুরতে যাই কোনো রকম অসুবিধা হবে না।
ঠিক আছে? ঘুরতে যাওয়া বাড়িতে যখন গ্যাস ইউজেস আর কি কমপ্লিট হয়ে যাবে, রান্না বান্না করো বা যাই করো, যখন কমপ্লিট হয়ে যাবে এভাবে কিন্তু করে রাখা উচিত সেফটির জন্যে। এবার দেখো পুনরায় আমি যখন আবার গ্যাসটাকে কাজে লাগাবো, আমি রেগুলেটরটা আবার তুলে দিচ্ছি, এটা সোজা করে দেবো। এই যে সোজা করে দিলাম, তার মানে কি গ্যাসের পাইপ থেকে কিন্তু গ্যাস ওপরে উঠছে, ঠিক আছে? আর এই নবটা মনে করে বন্ধ করতে হবে যখন গ্যাসটা নিভে যাবে। এই তো আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবার কিন্তু আমি গ্যাসটা জ্বালাই, এ দেখো গ্যাসটা আবার জ্বললো, তার মানে পাইপ দিয়ে গ্যাস ততক্ষণের মধ্যে পৌঁছে গেছে। তো এটা কিন্তু গ্যাসের সেফটির জন্য ভীষণ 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 দরকার। তো আমি আবার এটা বন্ধ করে দিলাম, কারণ আমি এখন ভাতটা করছি, তো আমাকে ভাতের এখানে বড় গ্যাসটা জ্বালাতে হবে। তো এই ছিল বন্ধুরা গ্যাসের ওপরে আমার tips অ্যান্ড tricks. এটা অতি মূল্যবান কিন্তু, দেখতে ছোট tips অ্যান্ড tricks মনে হতে পারে, তবে এটা খুব দরকারি একটা কিন্তু tips. কারণ আমরা যখন কোথাও ঘুরতে যাব বা রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, গ্যাসটা যদি এভাবে রাখি তাহলে কিন্তু সেটা সেফ হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, গ্যাসের আশেপাশে যে জিনিস খুব তাড়াতাড়ি মানে জ্বলে যেতে পারে, পুড়ে যেতে পারে, সেই ধরনের কোনো জিনিসপত্র রাখাই উচিত না। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, Mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের tips অ্যান্ড tricks জন্য। তো চলো এখনকার জন্য টাটা।